বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে আমার ছোটোকাল থেকে একটা অনুভূতি ছিল যে আমি নিরীহ মানুষের পক্ষে দাঁড়াবো এবং দুর্বল মানুষের সাথে থাকব। এই জন্য আমরা কামরাঙ্গীরচর জন্মভূমি রক্ষা কমিটির সদস্য সচিব হিসাবে আমি এই নোয়াখালীবাসীর, আমাদের কামরাঙ্গীরচরবাসীর প্রাণপ্রিয় এলাকা, এই হিসাবে আমরা এই বন্যার দুর্গত এলাকাদের মাঝে আজকে তিনটা জায়গায় ত্রাণ দিছি। এটা হলো আমাদের শেষ এক নম্বর ওয়ার্ডে আমরা শেষ দিলাম, আর তিন চার পাঁচে আমরা দিছি এর আগে।
এক নম্বর ওয়ার্ড
এখন আমরা বিদায় নেব এই ত্রাণ। আমি আশা করব যে আমরা আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। জন্মভূমি কমিটির সকল সদস্যরা এখানে আর্থিক সহযোগিতা করেছে। আমাদের সভাপতি হাজী সালাউদ্দিন সাহেব, হাজী বাবুল, যারা সকল সদস্যকে আমি ধন্যবাদ জানাই যে আমাদের এই অনুদানের সাথে অংশগ্রহণ করার জন্য। আর আমি সব সর্বোপরি আমাদের এই দেওয়াটার উদ্দেশ্যটা হইল আমাদের কামরাঙ্গীরচরের এলাকা মেয়র সাহেব উচ্ছেদ করা একটা পরিকল্পনা ছিল, এই কমিটির মাধ্যমে আমরা উচ্ছেদ আটকাইছি এবং উনি এই দেশ ত্যাগ করছে, আমরা আমাদের জায়গায় অবস্থানে আছি। আমি সবার কাছে দোয়া চাই যে আমাদের ভবিষ্যতেও যাতে আমরা এরকম মঙ্গলজনক কাজ করতে পারি এবং নিরীহ মানুষের পাশে, দুর্ভোগ মানুষের পাশে অন্যায়ের প্রতিবাদ করে যেতে পারি, এই আশা রেখে আমি আপনাদের বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
ঢাকাস্থ কামরাঙ্গীরচরের জন্মভূমি রক্ষা কমিটির আয়োজিত আজকের এই ত্রাণ সামগ্রী বিতরণের অনুষ্ঠানে আমরা এ পর্যন্ত আরও তিন জায়গায় ত্রাণ বিতরণ করে আসছি।
জন্মভূমি।
পুরা ছয় নম্বরে নয়টা ওয়ার্ডে ত্রাণ দিছি। বেগমগঞ্জে আমরা একটা ইউনিয়নে ত্রাণ পরিচালনা করেছি। মোট সাড়ে সাতশো প্যাকেট ত্রাণ এই পর্যন্ত আমরা বিলি করেছি আজকে গতকালকে মিলে। তো যাই হোক, আমাদের এই ক্ষুদ্র প্রচেষ্টা আগামীতে অব্যাহত থাকবে এবং কি যারা এই ত্রাণের সহযোগিতা করেছেন ঢাকা কামরাঙ্গীরচরের বাসী, ওনাদেরকে আমরা ধন্যবাদ জানাই। আজকে আমাদের দুর্যোগকালে আমাদের পাশে এসে দাঁড়িয়েছেন, এই জন্য ওনাদের প্রতি আমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করি। আসসালামু আলাইকুম।
আমরা নোয়াখালীবাসীর পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি কামরাঙ্গীরচর জন্মভূমি রক্ষা কমিটির উদ্যোগে আয়োজিত আজকের এই ত্রাণ বিতরণ কর্মসূচির সার্বিক তত্ত্বাবধানে নিয়োজিত ছিলেন জনাব মোহাম্মদ ফারুক হোসেন সাহেব। আমরা নোয়াখালী নাটেশ্বরবাসীদের পক্ষ থেকে ওনাকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। কামরাঙ্গীরচর জন্মভূমি রক্ষা কমিটির পক্ষ থেকে তারা জন্মভূমি রক্ষার জন্য যে দৃঢ় প্রত্যয় ছিলেন, ঠিক সেরকমই প্রত্যয় ছিলেন আমাদের নোয়াখালীবাসীর পাশে দাঁড়িয়ে তারা সহযোগিতা করবেন। আজকে তারা তাদের সেই সফল কর্মসূচি সম্পন্ন করেছেন। পাশে উপস্থিত আছেন মানব কল্যাণ ফাউন্ডেশনের সম্মানিত স্থায়ী কমিটির সদস্য সমাজসেবক জনাব জাহাঙ্গীর আলম কোম্পানি, উপস্থিত আছেন মানব কল্যাণ ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক জনাব এম এ রহিম। আমাদের সাথে উপস্থিত আছেন কামরাঙ্গীরচরের বিশিষ্ট বাড়িওয়ালা এবং জন্মভূমি রক্ষা কমিটির অন্যতম সদস্য জনাব আব্দুল আউয়াল ভাই। আপনাদের টিমের সাথে যারা এসেছেন সকলকে সার্বিক মোবারকবাদ জানাচ্ছি। উপস্থিত আছেন মোহাম্মদ আলী ভাই, আপনাকেও আন্তরিক অভিনন্দন, ধন্যবাদ আপনাদের সকলকে। আর কিছু?